নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে চলে এলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। এই রমজান মাসের স্পেশাল এরকম একটা ডেজার্ট রেসিপি। এটা আপনারা এই সময় বানাতে পারেন গরমের সময়, একদম কলিজা ঠান্ডা করা একটা রেসিপি। তা চলুন আমি কীভাবে বানাচ্ছি এরকম ডেজার্ট রেসিপিটা সেটা আপনাদের সাথে শেয়ার করি, আর আপনারা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা কিন্তু দেখতে থাকবেন বন্ধুরা। তা চলুন, প্রথমে এখানে একটা মিক্সিং বল নিয়েছি, নিয়ে এর মধ্যে দেবো 100 গ্রাম মোটা সাবুদানা। আপনারা সবসময় মোটা সাবুদানা নেবেন। দেখুন আমি মোটা সাবুদানাটা নিয়েছি, এরকম মোটা সাবুদানা আপনারা নিয়ে নেবেন। 100 গ্রাম বা 50 গ্রাম নিলেও হবে, যেমন বানাবেন সেই অনুপাতে সাবুদানাটা নেবেন। তো এখন সাবুদানার মধ্যে ভালো করে জল দিয়ে আমি সাবুদানাটা কচলে কচলে ধুয়ে নেবো ভালো করে হাত দিয়ে, কেন উপরে একটা স্পট থাকে সাদা, সেটা একদম এইভাবে কচলালে উঠে যাবে। দেখুন এইভাবে আমি কিন্তু সাবুদানাটা ধুয়ে নিচ্ছি, আপনারা ধুয়ে নেবে। তো এখন জল ঝরিয়ে নেব। আর এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে জল গরম করতে দিয়েছি। দেওয়ার পর এখন সাবুদানাটা দিয়ে দিলাম। আপনারা চাইলে সাবুদানাটা 2 ঘন্টা আগে জলে ভিজিয়ে রাখতে পারেন, তাহলে কম সময় লাগবে ফোটাতে। দেখুন এইরকম ফোটাতে হবে অল্প আঁচ দিয়ে। আর যতক্ষণ ফুটছে ততক্ষণ চলুন আরও একটা কাজ করে নিই, দেখাই আপনাদেরকে। আবারও এরকম একটা মিক্সিং বল নিয়েছি, এর মধ্যে নেব দুটো ডিম, এইভাবে ফাটিয়ে দুটো ডিম নিচ্ছি আমি এখানে। একটা ডিম ফাটিয়ে দিলাম আর একটা ডিম নিয়ে নিলাম। দুটো ডিম দিলাম এখানে। আমি দুটো ডিম দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে দুটো তিনটে চারটে ডিম দেবেন। এখানে দেব সুগার পাউডার বা চিনির পাউডার দিলাম। চিনি আমি গুঁড়ো করে রেখেছিলাম, চিনি গুঁড়োটা দিলে তা কী হয়, তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। আর দিলাম একটু ভ্যানিলা এসেন্স, তাহলে ডিমের গন্ধটা কিন্তু থাকবে না। আপনারা চাইলে এলাচের গুঁড়ো দিতে পারেন, কিন্তু ভ্যানিলা এসেন্স দিলে একটা আলাদা একটা গন্ধ হয়, কেক টাইপের, কেকের গন্ধের মতন পাবেন আপনারা। তো দিয়ে ভালো করে এইভাবে ডিমটাকে আমি এখন ফাটিয়ে নিচ্ছি। দেখুন দেওয়ার পরে আমি এখানে দিয়ে দেবো নর্মাল টেম্পারেচারে রাখা দুধ। এখানে 250 গ্রামের একটু বেশি দুধ দিয়ে দিলাম আমি এখানে। দুধ দিয়ে ভালো করে আবারও দেখুন এইভাবে আমি কিন্তু ফাটিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে দুধ দিয়ে আপনারা ফাটিয়ে নেবেন। যখন এরকম ফাটানো হয়ে যাবে তখন এটা সাইড করে দিয়ে এর মধ্যে এটা ছেঁকে নিতে হবে, যাতে এর মধ্যে যে দানা ভাবটা আছে সেটা কিন্তু আর যাবে না। এটা গেলে কিন্তু দানা ভাবটা ডেজার্টটা ভালো লাগবে না দেখতে। দেখুন এরকম কতটা দানা দানা ভাব, এইগুলো আমি এইভাবে ছেঁকে নিলাম। এখন দেখে নেব এটা সাইড করে রেখে সাবুদানাটা কতটা হলো। দেখুন সাবুদানাটা একদম প্রায় হয়ে গেছে, কতটা ফুলে গেছে আর সাদা ভাবটা কেটে গেছে। সাবুদানার ভিতরে সাদা ভাবটা সেটাকে আপনারা কেটে একদম ভালো করে এইভাবে জাল দিয়ে ফুটিয়ে নেবেন। তা চলুন এখন ছেঁকে নেব সাবুদানাটা। দেখুন আমি ছেঁকে নিলাম, ছাঁকার সাথে সাথে কিন্তু এটা মধ্যে ঠান্ডা ফ্রিজের নর্মাল ঠান্ডা জল দিয়ে দেবেন। একটু ঠান্ডা জল, নর্মাল জল হলে হবে না, ঠান্ডা জল দিতে হবে। তাহলে একটার গায়ে একটা আর লেগে যাবে না, সাবুদানাগুলো একদম ঝরঝরে থাকবে। দেখুন এইভাবে আপনারা সাবুদানাটা কিন্তু জাল দিয়ে নেবেন। দেখুন একটার গায়ে একটা লাগছে না ঠান্ডা জল দেওয়ার ফলে। এইভাবে আমি এটাকে নিয়ে নিলাম। আর এখানে দেখুন আমি চিনির একটা ক্যারামেল তৈরি করে নিচ্ছি। আমি চিনির পাউডার দিয়ে বানাচ্ছি, যেহেতু চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম। আপনারা চাইলে গোটা চিনি দিয়েও ক্যারামেল যেভাবে বানায় সেইভাবে আপনারা ক্যারামেল বানিয়ে নেবেন। খেয়াল রাখতে হবে যাতে না এটা পুড়ে যায়, পুড়ে গেলে কিন্তু তিতো ভাব হয়ে যাবে, তাহলে খেতে পারবেন না। একদম লো টু মিডিয়াম আছে এইভাবে ক্যারামেলটা আপনারা তৈরি করে নেবেন। দেখুন ক্যারামেলটা একদম রেডি হয়ে গেছে, এরকম কালারটা এরকমই হবে। এইভাবে বানাবেন, একদম লো টু মিডিয়াম আছে, বেশি জোরে আঁচ দিলে কিন্তু ক্যারামেলটা একদম কালো হয়ে যাবে, তিতো হয়ে যাবে, কিন্তু খেতে পারবেন না ডেজার্টটা। দেখুন হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিলাম। নিয়ে আমি এই একটা কেক মোল্ডের মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে চারিদিকে এইভাবে ঘোরাতে থাকবো, যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি এইভাবে ঘোরাবো। ঠান্ডা হয়ে গেলে একদম বসে যাবে এটা। দেখুন এইভাবে এইভাবে ঘোরাবো যাতে চারিদিকে সমানভাবে এই ক্যারামেলটা লেগে যায়। দিয়ে আমি বেশ কিছুক্ষণ এটা রেখে দেবো যাতে ঠান্ডা হয়ে যায় একদম। দেখুন ক্যারামেলটা এইভাবে আমি লাগিয়ে নিচ্ছি। দেখুন লাগানো হয়ে গেছে, ঠান্ডাও হয়ে গেছে। এখন আমি যে দেখুন এটা ঢেলে দিচ্ছি, আমি এখন ঢেলে দিলাম। আমি দুধ আর ডিম যে ব্যাটারটা রেডি করেছিলাম সেটা ঢেলে দিলাম। দিয়ে এবার দেবো কি এই সাবুদানাগুলো, যে সাবুদানাগুলো আমি কিন্তু সিদ্ধ করে রেখেছি, সাবুদানাগুলো এইভাবে আস্তে আস্তে করে চারিদিকে সমানভাবে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, এইভাবে হাত দিয়ে হাত দিয়ে, যাতে সমানভাবে এটা পরে সেট হয়ে যাবে চারিদিকটায়। মাঝখানে মিডিলে এক জায়গায় দেবেন না, সাইডগুলোতেও দেবেন এইভাবে, আমি যেভাবে দিচ্ছি এইভাবে আপনারা সাইডগুলোতেও দেবেন। তা চলুন দেওয়া হয়ে গেছে। তো এখন একটা কড়াইতে জাল বসিয়ে দিয়েছি, অলরেডি গরম হয়ে গেছে। এখন আমি এই মোলটা আমি এখন এর মধ্যে বসিয়ে দেব। দিয়ে এটা অন্তত আধা ঘন্টা থেকে 40 মিনিট এটা আমি এইভাবে যেভাবে কেকের তৈরি করি আমরা সেইভাবে সেম প্রসেসে এটা আপনারা বানিয়ে নেবেন। ঢাকা চাপা দিয়ে দিলাম। আর ওপর থেকে একটা তাহলে আমি চাপা দিয়ে দেবো। দিয়ে এইভাবে আমি কিন্তু রাখবো প্রায় আধা ঘন্টা থেকে 40 মিনিট, যতক্ষণ লাগবে ততক্ষণ আমি রাখতে হবে। তার আগে যদি হয়ে যায় তো আগে নামিয়ে নেব। তো দেখুন আমি চলে এলাম, অলরেডি রেডি হয়ে গেছে। একটা টুথপিক নিয়ে এইভাবে দেখে নিলাম লাগছে কিনা বা সেট হয়েছে কিনা, একদম রেডি হয়ে গেছে। তো আমি এটা এখন ফ্রিজে রাখবো। ঠান্ডা হয়ে গেলে এটা আমি ফ্রিজে রাখবো অন্তত আধা ঘন্টা, তাহলে খেতে কিন্তু আরও ভালো লাগবে। তো দেখুন ফ্রিজ থেকে বার করে নিয়েছি আর ঠান্ডা হয়ে গেছে। এখন আমি সাইড দিয়ে কেটে কেটে আপনাদের দেখাবো। এটা হওয়ার পরে আপনারা ঠান্ডা করে তারপর ফ্রিজে ঢোকাবেন, তাহলে কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগবে, দারুণ লাগবে খেতে। আপনাদের বাড়িতে যদি আত্মীয় স্বজন আসে এইভাবে আপনারা বানিয়ে পারেন। আর রমজান মাসে এইরকমভাবে আপনারাও বানাতে পারেন, খেতে কিন্তু খুবই দারুণ লাগে। দেখুন আমি সাইডগুলো আস্তে আস্তে কেটে নিচ্ছি, এইভাবে সাইডগুলো কেটে নেব, তাহলে চট করে এটা ডিমোল্ড হয়ে যাবে। এইভাবে সাবধানে আপনারা করে নেবেন। তা চলুন এখন ডিমোল্ড করে নিই। একটা প্লেট উপর থেকে দিলাম, দিয়ে এইভাবে কি দারুণ, দেখুন কি দারুণ হয়েছে, আহা হা হা, দেখলে মন ভরে যাচ্ছে বন্ধুরা। তা চলুন এখন কেটে দেখাই আপনাদেরকে, সাইড দিয়ে কেটে দেখাই কি দারুণ দেখতে হয়েছে। ওপরের মনে হচ্ছে কিছু একটা, ওপরের দেখুন সাবুদানাগুলো কি দারুণ দেখতে লাগছে ওপর দিয়ে, আহা হা। তা বন্ধুরা আপনারা কিন্তু এরকম একটা ডেজার্ট কিন্তু এই সময় গরমের সময় বানিয়ে রাখতে পারেন ফ্রিজে। আর বাড়িতে আত্মীয় স্বজন এলে বা এই রমজান মাসে তো আপনারা এইভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন, কি দারুণ হয়েছে, আহা হা হা, কি দারুণ, দেখুন একদম ভাঙছে না, কিছু হচ্ছে না। তো কেমন লাগলো এই ডেজার্ট রেসিপিটা আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, আর বন্ধুদের সাথে কিন্তু শেয়ার করবেন এই রেসিপিটা। তাহলে আজকের মতন বিদায় নিই, আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা কিন্তু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata. আর অবশ্যই করে একবার এই রেসিপিটা আপনারা ট্রাই করবেন কিন্তু, আর কেমন হলো কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। তাহলে আজকের মতন আসি, আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব।